কাঁদিস না রে চোখের নয়ন, কান্না হাসির খেলা, এই তো জীবন।
কি মাছ ছিল? কত গেছিল
আমি তো মাছ চিনি না, মাছ আমি খাইতে গেলাম, মাছ চিনি না।
মাছ ছিল না,
কি মাছ এগুলা?
বাঙন না,
বাঙন মাছ।
বাঙন মাছ তো না।
বাঙন মাছগুলো কিন্তু কাটছে বহুত সুন্দর করে গো, দেখতে বহুত সুন্দর লাগছে কিন্তু। কি দিয়ে বানাইবা মাছ?
ফুলকপি, আলু, টমেটো।
ফুলকপি, আলু,
টমেটো।
টমেটো। মাছগুলো উল্টাই দেবো?
দাও, উল্টে দাও। না না, এখন বাইরে লাইবা, বাইরে লাইবা।
আরে ভাঙম না। আর তুমি তুমি পারো, আমি পারি না নাকি মাছ উল্টাই দেন?
তুমি পারো কথা।
এই যে দেখো কত সুন্দর করে মাছ উল্টাই লাইতেছে,
বাংলা না পরে।
একটা মাছও ভাঙবো না। দেখছো? সব কি মেয়ে লোক মানুষই পারে নাকি?
ছেলে মানুষ পারে তো ছেলে মানুষ করো, রান্ধো। ফুলকপি তরকারিতে কি কি দিতে লাগে জানো?
সব পারে, সব। ও সব জানি।
কি জানো? কত দেখি?
কি দিতে লাগে?
মশলা কি কি দিতে লাগে তো কইতে পারলাম না।
ফুলকপি তরকারি কি কি দিতে লাগে আমি কইতে জানি না, রানতে গেলে সবকিছু জানি।
এটা তো ধরা পড়ে তুমি কত পারো না পারো।
কতটুকু পারি না পারি।
দেখছো ফুলকপি গুলো কি সুন্দর করে সাজাইতেছি।
ফুলকপি এমনি ছাড়াইতে লাগে।
বাজার করতে অনেক দিন হয়েছে,
হুম,
বাজার করতে অনেক দিন হয়েছে। ফুলকপি গুলো অল্প।
কতদিন হইব? 6 মাস মনে হইব বাজার করা?
হ্যাঁ,
6 মাস।
6 মাস আগে বাজার করতে, 6 মাস পরে বাজার করতেছি।
হুম, ওই দেখো 6 মাস আগের বাজার।
আমি ফুলকপিটা একটু বেশি খাই,
হ্যাঁ,
ফুলকপিটা বেশি খাই,
ফুলকপি বেশি খাও কেন?
মজা মজা লাগে, মজা।
ফুলকপি এখন স্বাদ নাই গা।
না না, স্বাদ করে বানাইতে জানতে লাগবো না।
হ্যাঁ, মাছ রেডি হয়ে গেছে না? অল্প কাটা করে ভাজলে ভালো হতো নাকি? নাকি?
বেশি না করে বানালে স্বাদ যায় না।
হ্যাঁ,
সুন্দর ভাজা হয়েছে।
সেটা কি বয়লা আবার?
ভাপ দিব।
ভাপ দিবা? কই দিবা ভাপ?
কি বলো না?
হ হ, জল তো। এটা কি হয়েছে? এটার মধ্যে ব্যান্ডেজ করছো গেলে এটা?
হ্যাঁ, এটা ব্যান্ডেজ করছে, এটা হাত অল্প অল্প কাটতে গেছে যে গালটা।
এটা ব্যান্ডেজ করছো গেলে এটা? হ্যাঁ, গাল কাটতে।
গালটা কাটতে গেছে না, ব্যান্ডেজ করে দিচ্ছি।
কার? তোমার গাল নাকি? কড়াই যে ও।
কি কি দিলাম দেখলা?
কি দিছো?
হলদি, লবণ।
হলদি, লবণ আর
কালারটা সুন্দর ফুলকপি।
নাকি?
সরা।
কাঁদিস না রে।
ও রে।
কি আসলো তো এই গানটা?
ও আমার।
না না, এরম না। কাঁদিস না রে চোখের নয়ন, কান্না হাসির খেলা, এই তো জীবন। ঝাল কিন্তু কমাই দিবা, বুঝছো? ঝাল কিন্তু কমাই দিবা, বেশি ঝাল হলে কিন্তু খাওয়া যায় না।
বেশি ঝাল দেয় কি?
বেশি ঝাল হলে না, ওদিনকে যে ডিম তরকারি বানাইলা, এত যে ঝাল দিলা, এই যে খাওয়াই গেল না।
খাইছো না, ফালাই দিছো না? ফালাই দিছো?
ফালাই দিই নাই, খাওয়া তো খাইছি, কিন্তু কোনো উপায় নাই, খাইতে তো লাগবেই। আচ্ছা, এটা বাটতে কি কষ্ট লাগে না তোমার?
না, আরাম লাগে।
হ্যাঁ, আরাম লাগে না?
আরাম, আরাম। আহা, কি আরাম, কি আরাম।
ফাইনালি মশলা বাটটা রেডি।
ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ গো, কালারটা তো খুব সুন্দর হয়েছে ফুলকপির। Wow, excellent. 100 মধ্যে 100 পাইবা তুমি রান্ধনির মধ্যে।
রাধে রাধে বলো।
100 মধ্যে 100 পাইবা তুমি রান্নার মধ্যে।
রাধে কো ক্যা পাতা।
বুঝছো? 100 মধ্যে 100 পাইবা। কালার গুলা কিন্তু খুব সুন্দর হয়েছে রে, হলুদ হলুদ কালার না?
Thank you, thank you. এখন আমি ফুলকপিগুলো ভাজবো। হলো খাঁটি সর্ষে ধানি, কাচ্চি ধানি সর্ষের তেল পড়ে গেল।
ফুলকপি আলু ভাজা হয়ে গেছে গা, বুঝছো?
হুম।
রান্না শিখো শিখো, শিখলে একটা আমার আরাম হইব।
হ হ হ, আমি শিখবো, তারপরে আমি রান্দা রান্দা খাওয়াবো, তুমি বয়ে বয়ে দিন দিন কাটাইবো না?
হ্যাঁ।
হুম, ওইবো এত সুখ লাগে না, বুঝো না? যার যেটা কাম এটা করতেই লাগবো। এই ধনিয়া পাতাগুলা কম না, এই ধনিয়া পাতাগুলা যে তোমার 3 মুঠি নিতে গেলে তোমার 20 টাকা, বুঝছো?
ঠিক আছে।
নাহলে এক মুঠি লাগে 10 টাকা করে। তা আমি 3 মুঠি আনছি 20 টাকা দিয়ে। আর অল্প ইয়ের মধ্যে মাছ তরকারির মধ্যে অল্প ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না নাকি? এটা কই দিবা তুমি? ধনিয়া ইয়ের মধ্যে দিবা ধনিয়া পাতা মাছের মধ্যে। কেমন লাগলো?
হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে।
লবণ সবণ সব ঠিক আছে? বেডি মানছে কি এটাই কাম কি যে আমি তো খাইয়া পরে আগে নিজে দেখতে লয়। হ্যাঁ,
হ্যাঁ,
ও
আর একটু দিয়ে দে, সামান্য একটু কম
মানে টেস্টটা মেয়ে লোক মানুষ আগে টেস্ট করে লাই না, খাইয়া আগে নিজে দেখতে লাই।
করি। যখন শ্বশুর শাশুড়ি নিয়ে বানাইতাম তখন আর করতাম না, এখন করি। তখন আমরা দুজনে খাই আর তখন করি।
এটা তুমি ভাত না বানায় আগে ই বানাইলে লাগবে আগে।
এই যে তরকারি হইতেছে, ভাত হইতে
কয় ডিবা চাউল বানাইবা?
দুই টিপা দিচ্ছি,
এই ডিবাটা কতটুকু ওজনের? এটা
এক পোয়া।
এক পোয়া। তাই আমরা মানে তিনজনে আমরা এই এক পোয়া আধা কেজি চাউল খাইলে
আধা কেজি খাওয়া হয় না, থাকে খাই।
থাকে না?
বাবু খায় না বিকেলে।
ও মনে যায় মানে খাই দেখে মানে বিকালবেলা ভাত খাইলে কোনো সময় না,
আমি তো আগের থেকে বেশি বেশি বানাই,
বেশি বেশি বানাও না?
সবসময় বেশি বেশি বানাই।
ও তো ফাইনালি আমার তরকারিটা রেডি হয়ে গেল। কিন্তু রেডি হইলে কি হইব, ভাত হয় নাই, খামুকি দিয়া
খাবো কি দিয়ে? ভাত দিয়া। ভাত ভাত বা মোহনে
ভাত দিয়া তরকারি দিকে তো মুখের জলায় পড়তেছে।
জলটা ধরে রাখো, জলটা ধরে রাখো।
হ্যাঁ,
তরকারি রেডি।
তরকারি তো রেডি,
ভাত 5 মিনিটও লাগবে না।
ভাত 5 মিনিটও লাগবে না।
হ্যাঁ, তিনটা সিটি মারবো, হয়ে যাবে।
এই দেখো, হ্যাঁ, ভাত বসাইলাম, বসাইলাম, 5 মিনিটও লাগবে না।
বাহ, ফাইনাল তো হয়ে গেল দেখি। হয়ে গেল মানে তুমি তো কইছিলে 5 মিনিট, অন্তত 10 মিনিটের উপরে লাগছে দেখি। দেশটারে এক নারীয়ে নষ্ট করছে, আর 2 নম্বরে পয়সায় নষ্ট করছে, জানো তো? মিছা কথা কইয়া কইয়া।
হ্যাঁ, মিছা কথা, মিছা কথা,
কি মিছা কথা না সত্যি কথা?
মিছা কথা কইছি।
আমি যেটা কইছি সেটা সত্যি কথাই কইছি, বুঝছো?
হ্যাঁ, তুমি সব সত্যি কথা কও, তুমি পণ্ডিত যে।
পণ্ডিত না, আমি যেটা মূর্খ না, যেটা কইছি সত্যি কথা কইছি।
আমরা মূর্খ।
দেশটারে যে এক নারী নষ্ট করছে প্রথম, আর দ্বিতীয় হইছে পয়সা।
আর পুরুষরা কি করে? পুরুষরা ভালো, সাধু।
সাধুত্ব। তাঙ্গো মোটামুটি সব রেডি নাকি? কেমন লাগছে?
দারুণ হয়েছে।
দারুণ তো হইব, নিজে বানাইছো তো নিজেরটা নিজে স্বাদ কইবা নাকি?
তুমি খাই দেখো।
আমার তো দিলাই না, তা আমি খামু করতে? খালি একটা মাছ দিয়ে দিছো, এই যে মাছ, একটা মাছ দিয়ে দিছো, আর এদিকে একটা যে আদা ভাঙ্গা, এও কি তুমি বিলার মতন আদা সেটা খাইলে লাইছো?
এই দেখো, তোমার গামলা ধরে দিছি, দেখো।
হ্যাঁ,
গামলা ধরে দিছি, খাইতে দেখো।
গামলা ধরে দিতেছ?
হ্যাঁ, আমার ব্লগ লইলে তোমার গামলা ধরে দিছি।
হ্যাঁ, তো রেডি করে লাই না,
স্টার্ট করো, স্টার্ট।
স্টার্ট। অ্যাকচুয়ালি স্বাদ হয়েছে, বহুত মজা হয়েছে। আর যাই হোক, মানে অ্যাকচুয়ালি কথা হয়েছে কি, তোমার কিন্তু হাতে রান্নার কিন্তু একটা বাহাদুরি আছে। আমি কিন্তু একবার না 100 বার কম।
সত্যি।
সত্যি তুমি যেটাই বানাও এটাই মোটামুটি মানে কারে যে কিন্তু লোক দেয় না, কিন্তু আমার লগে কিন্তু বহুত মানে আমার কাছে বহুত টেস্ট লাগে যাই বানাও। আর আরেকটা কথা কি লোকে কইতে পারে যে আমার বউয়ের রান্না বললে আমি স্বাদ কইতেছি, এরকম ধরো না। কথা যে কিছু মানুষের রান্নার পদ্ধতি জানতে লাগবে, তাহলে রান্নার মানে টেস্ট হয়, রান্নাটা টেস্ট হয় আর খেয়েও ভাল লাগে। এটাই আবার কেউ আবার খারাপ কমেন্ট করো না যে আমার বউয়ের রান্না বললাম আমি ভালো বললা কইছি, এটা না। রান্নার কিছুমান পদ্ধতি আছে, ওই পদ্ধতি সিস্টেমে রানলে যে কোনো খানাই ভালো লাগবে।